Assalamu alaikum everyone, welcome back to my channel Parvin cook and vlog. আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে সকালের সমস্ত কাজকাম করে একদম কিছু বাজার করে এনেছে। আর কালকে হচ্ছে ঈদ, আর আজকে হচ্ছে রবিবার। তো আজকে রবিবার হাজব্যান্ডের ছুটি। তো সকালবেলা সকালের কাজকর্ম করে তারপরে সকালের নাস্তা খাওয়ার পরে তারপরে উনি চলে গেছিলো বাজারে। আর কালকে যেহেতু ঈদ, আজকে হচ্ছে রবিবার, আজকে উনি বাসায় আছে, তাই সকালবেলা চলে গেছিলো খাওয়া দাওয়া করে বাজারে। বাজারে গিয়ে ঈদের মার্কেটিং করে এনেছে। তো ঈদের ঈদের বাজার করে এনেছে, যেগুলো লাগবে সামাই রান্না করতে বা রান্না বান্না করতে। তো এখানে আছে হচ্ছে দশ প্যাকেট দুধ, মানে পাঁচ কেজি দুধ আছে। আর এটা হচ্ছে শুধুমাত্র সামাই রান্না করার জন্য পাঁচ কেজি দুধ আনা হয়েছে। আর এখানে আছে দুই কেজি চিনি, তারপরে হচ্ছে ডিম, দুটো নারকেল আর তিন প্যাকেট সামাই, যেগুলো হচ্ছে খুবই দামি সামাই, ওর ভেতরে সব কিছু রেডি করা থাকে, তো তাই অনেকটা দাম নিয়েছে। আর ওই তিন প্যাকেট হলে হয়ে যাবে। আর এখানে ছিল মানে একটা কমফোর্ট আর সার্ফ প্যাকেট, তারপর হচ্ছে মেয়ের জন্য এক প্যাকেট বিস্কুট, তারপরে সাবান, তারপরে হচ্ছে তিন প্যাকেট এলাচ এনেছে, আর ছোটো ছোটো প্যাকেট, তাই তিন প্যাকেট এলাচ এনেছে। আর সঙ্গে এনেছে এই যে সয়াবিন তেল, তারপরে আছে ময়দা আর লবণ, লঙ্কা গুঁড়ো, তারপরে আছে মুসুরের ডাল, আর এটা হচ্ছে হলুদের পাউডার। সঙ্গে রান্না করার জন্য যেমন আদা, রসুন, তারপরে এখানে হচ্ছে এক সপ্তাহের জন্য চাল এনেছে, রেগুলার রান্নার চাল। তারপরে এখানে হচ্ছে টমাটো এনেছে। আর আপনাদের কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে টমেটো মানে আপনাদের ওখানে টমেটোর দাম কত করে আমাকে জানাবেন। আর আমাদের এখানে এক কেজি টমেটোতে নিয়েছে একশো পাঁচ টাকা। তো আলু পেঁয়াজ সবই এনেছি। আর এখানে হচ্ছে চিকেন, এই চিকেনটা মানে কত আছে জানি না, তো এটা তিনশো সত্তর টাকা চিকেন রয়েছে একটা গোটা মুরগি। তো এই ছিল আজকের পুরোপুরি বাজার, ঈদের মানে ঈদের বাজার, ঈদের দিন রান্না করার জন্য এই টোটাল বাজার করে এনেছে। আর এই হচ্ছে কুরবানির গোস্ত দেবে মসজিদ থেকে, তাই কার্ডটা আমাদের দিয়েছে এখানে।
এই কার্ডটা নিয়ে গেলে হচ্ছে কুরবানির গোস্ত দেবে, তাই এই কার্ডটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মারিয়ালাম লেখা। আর সকাল থেকে অনেক কাজ করেছি যে পুরো হেঁপে গেছি। তার মধ্যে হচ্ছে গিয়ে আমি ফ্রিজটা পুরো ক্লিন করে নিয়েছি, পুরো ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়ে একের পর একেবারে ফ্রিজটাকে খালি করে পুরো ফ্রিজটা ধুয়ে মুছে নিয়েছি। তারপরে এক এক করে সব কিছু রাখতেছি গুছিয়ে। তো উনি আমাকে হেল্প করছিল, যেহেতু আমি একটু ভিডিও করছিলাম উনি আমাকে হেল্প করছিল। প্রথমে আর ডিম রাখার ট্রেটা ঢুকিয়ে দিল, তারপরে এখানে দুধের প্যাকেটগুলো ঢুকিয়ে রাখবে, যেহেতু কালকে রান্না হবে আজকে, তাই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছে। আর আগে থেকে এক প্যাকেট দুধ আমার ফ্রিজে ছিল, আমার মেয়ে খায় সব সময়। আর এখানে হচ্ছে টোটাল দশ প্যাকেট দুধ এনেছে, মানে পাঁচ কেজি দুধ এনেছে। আর আগে ছিল এক প্যাকেট, টোটাল এগারো প্যাকেট দুধের প্যাকেট এখানে রাখতেছে। মানে রাখার জায়গায় হচ্ছিল না, তো বলছিলাম যে হবে না, তো বলছে দেখি কতটা ধরে। তো উনি অনেক মানে জেকে জেকে ঢুকিয়ে দিয়েছে সবগুলো একেবারে ওখানে, তো ধরে গেছে সবগুলো ওখানে। তারপরে হচ্ছে এখানে একটা টেবিল ছিল, আর যারা আমার ভিডিও দেখেন জানেন যে ওখানে দুটো টেবিল ছিল, একটা আমি এখানে নিয়ে চলে এসেছি রুমের মধ্যে। তো ঈদ উপলক্ষে পুরো ঘরটা ক্লিন করতেছি ভালো করে, তাই একটু মানে যেমন ছিল ঠিক একটু উল্টোপাল্টা করে দিচ্ছি, মানে সরিয়ে সরিয়ে এখানকার জিনিস ওখানে করে দিচ্ছি আর ওখানকার জিনিস এখানে করে দিচ্ছি, এইভাবে পুরো ঘরটা ক্লিন করেছি। আর কাজ করার টাইমে অতটা ভিডিও করা সম্ভব হয়নি, তাই আমি আমার মতন কাজ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি রান্না করছিলাম, অনেকটা পরিমাণে থালা জমে গেছিলো, রাতের খাবার, তারপরে সকালবেলা নাস্তা ফাস্তা সব কিছু নিয়ে অনেকটা পরিমাণে থালা, দেখতেই পাচ্ছেন কত থালা বাসন। তো এটা হচ্ছে হাজব্যান্ড ধুয়ে দিচ্ছিল, উনি আমাকে অনেকটা হেল্প করে প্রত্যেকটা কাজে। তো উনি অনেকটা পরিমাণে থালা ধুচ্ছে, আমি ভিডিও করছি বলে তাই বলছে যে ভিডিও করছো কেন, আমি বলি একটু ভিডিও করি তাই। আর এখানে হচ্ছে আমি মাছ রান্না করব। আর আজকে খুবই কষ্ট হচ্ছে, মানে সব কাজ করতে হচ্ছে, তাই খুবই সিম্পল শুধু মাছের ঝোল করব, তাও আবার পেঁয়াজ বাটা দিয়ে আর সরিষা জিরে বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে একটা পাতলা ঝোল করব। এই গরমে এই খা মাছ রান্নাটা খুবই ভালো হয়েছিল, তো সবাই খেয়ে বলছে খুবই ভালো হয়েছে মাছ রান্নাটা। আর শুধু মাছ রান্না আর ভাত, আর কিছুই করিনি। তো উনি অনেকটা থালা ধুয়েছে, দেখছেন কত থালা বাসন, অনেকটা থালা ধুয়েছে। তো আমি ওই থালা বাসনটাকে গুছিয়ে নেব, তার আগে রান্না করে নিই। আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আমি মিক্সচার মেশিনে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তেল গরম করে তারপরে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর আমার কিচেনের গ্যাস ওভেনটা দেখছেন কত পরিমাণে নোংরা হয়েছে। তো রাতে রান্না করেছিলাম আর ভালো করে ক্লিন করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম।
তো এখন রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আর সব কিছু গুছিয়ে নিয়েছি। উনি যে থালাগুলো ধুয়ে দিয়েছিলেন ওগুলোও গুছিয়ে নিয়েছি সব কিছু। এখন সব রান্নাবান্না করে তারপরে হচ্ছে এখন আমি গ্যাস ওভেনটা ক্লিন করব। তার জন্য এখানে থালা ধোয়া ভীম নিয়েছি, ওই ভীম জেল দিয়ে আমি পুরো গ্যাসটাকে ক্লিন করে নেবো, গ্যাস ওভেনটাকে। আর এই ওভেনটা আমার কোনো দিন এমন থাকে না, আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কোনো দিন আমি এরকম দেখিনি এতদিন মানে ওভেনটা নিয়েছি বা এতদিন আমি ওভেন ব্যবহার করছি যতগুলোই হোক না কেন, কখনো আমার এমনটা থাকেনি। তো এই ফার্স্ট টাইম আমার খুবই খারাপ লাগছিল। আসলে কালকে রাত্রেবেলা রান্না হয়েছে, মাছ রান্না করেছিলাম, মাছ ভাজা হয়েছিল, তেল ছিটকে ছিটকে চারদিকে পড়েছে। তারপরে হচ্ছে সকালবেলা নাস্তা করার সময় উনি ডিম ভাজা করেছিল, ডিমের ভাজা তেলও পড়েছে চারদিকে। আবার আমিও রান্না করেছি, মাছ ভাজতেছিলাম, মাছ রান্না হয়েছে, সমস্ত মানে তেল ছিটকে ছিটকে পুরো ওভেনটা একেবারে কেচড়া হয়ে গেছিলো। তো আমি আবারও ধুয়ে পুরো মুছে ক্লিন করে নিয়ে একদম চকচকা করে ফেলবো। তো এখন গ্যাস ওভেনটাও মোছা হয়ে গেছে, আবার এগুলোও ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এই যে আমি আমার কিচেনটাকে পুরো আগের লুক ফিরিয়ে দিয়েছি, পুরো ক্লিন করে পরিষ্কার করে। আর এখানে হচ্ছে কিছু জিনিস আমি গুছিয়ে রেখেছিলাম, আবার কিছুটা বাকি আছে গোছাতে। আর এই হচ্ছে মাছটা রান্না, এই যে এরকম রান্না করেছি। আর এখানে ভাত, শুধু ভাত আর মাছ। তো এই যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি ভালোভাবে, যেগুলো উনি ধুয়েছিলেন। আর আমার গ্যাস ওভেনটা, তারপরে কিচেনটাও ভালো করে মোছামুছি করে একেবারে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলে একটু রেস্ট করে এখন হচ্ছে সন্ধেবেলা। আর উনি আর আমার ছোটো দেওর মানে দুই ভাইয়ে চলে গেছে মার্কেটিংয়ে, মানে শপিং করতে, আমার দেওরের জন্য শপিং করতে গেছে দুই ভাইয়ে। তো আমরা এখন মা মেয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছি। ওরা কি ওরা বলেছিল যে তোমরা রেডি হয়ে থাকো, আমরা যখন ফোন করব তারপর আসবে। তো ওরা রাস্তায় ছিল, আমরা মা মেয়ে দুজনে বেরিয়ে চলে এসেছিলাম। আর তো অনেকটা পথ চলে এসেছি, এসে এখানে হচ্ছে আমার মেয়ে কিছু খেতে চায়, তাই এখানে একটা স্প্রাইট, ঠান্ডা বোতল আর কিছু খাবার নিয়ে নিয়েছে। তারপরে চলে এসেছিলাম এখানে মার্কেটিং করতে, কিছু শপিং করতে। তার মধ্যে হচ্ছে আগের ঈদে মানে রোজার ঈদে আমার মেয়ের জন্য আমরা ঈদ উপলক্ষে মানে আগে থেকে ড্রেস কেনা হয়, কারণ অনলাইনে আমি খুবই ড্রেস কিনতে পছন্দ করি। তো তা সত্ত্বেও ঈদ উপলক্ষে আমি ছয়টা ড্রেস কিনেছিলাম। তার জন্য এই ঈদে আমি আর কোনো ড্রেস কিনিনি, নিজেও কিনিনি, আবার মেয়ের জন্য কেনা হয়নি। তাই এইবারে এখন চলে এসেছি বোরখা কিনতে। এখানে ড্রেস নেব না, একটা বোরখা নেব। তো অনেকগুলো বোরখা দেখার পরে এই বোরখাটা ভালো লেগেছে, তাই মেপে দেখছিলাম যে কেমন হয়েছে। তো এইভাবে দেখছিল, বলছে, আমি বলছি যে পরিয়ে দেখাও তাহলে ভালোভাবে বুঝতে পারবো। আর ব্ল্যাক কালার বোরখা আমার সবথেকে ভালো লাগে বেশি, আর ব্ল্যাক কালারটা আমি পছন্দ করি। আর বোরখা মানে ব্ল্যাক কালারই ঠিক আছে।
তো এই বোরখাটা খুবই ভালো ছিল, বোরখাটা মানে ভালো বোরখার মতন ছিল, উপরে একটা কোট ছিল। আর এখানে ছেলে মানুষ তো বুঝতেই পারছেন, তো উনি পরাতেই পারছিল না। প্রথমে তো কোনটা সোজা কোনটা উল্টা ওটাই গুলিয়ে ফেলেছিল। তারপর যদি বা পরিয়েছে, তার আবার একটা বোতাম ছিল, বোতামটাও খুলে নিয়ে পরিয়ে দিচ্ছিল। তারপর আমি বললাম যে ওখানে বোতাম আছে দেখো, বোতামটা খুলে ফেলে পরাও, বলতে পরালো এই যে। তো আমার এই ছোট্ট পাখিটাকে কেমন লাগছে বলবেন তো এই বোরখাতে? তো আমার তো খুবই ভালো লেগেছিলো। তাছাড়া আমরা বলছিলাম যে আরও আসে নাকি দেখো, তো আরও যেগুলো দেখছিলাম সেগুলো হচ্ছে হয় বড় না হলে সেম সাইজ, কিন্তু অন্য কালার কোনো নেই, এটাই ছিল। আর একটা সেম সাইজ ছিল না, বাট একটু বড় ছিল, সেটা অত বড় চাই না, তো নিয়েই নিলাম এটাই ফাইনালি। তো ভালো করে দেখিয়ে নিচ্ছিলাম যে ছোট যদি হয়ে যায় তাহলে আর কিছুদিন পরে আর পরতে পারবে না, আর বড় যদি হয়ে যায় তবু ঠিক আছে, কিন্তু ওর থেকে একটু বড় ছিল না, তো এটাই ফাইনালি চুজ করলাম। তারপরে এখানে নিয়ে নিচ্ছি একটা মাথার হেজাব, যেটা বোরখার সঙ্গে পরবে। এটা খুবই সুন্দর লাগছে, ডিজাইনটাও খুবই সুন্দর, তো এটাও নিয়ে নিয়েছি। তো তারপরে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর আমার মেয়ে হচ্ছে শপিংয়ের ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমরা বেরিয়ে পড়েছি। এখন চলে যাব একটা স্টেশনারি দোকানে, যেখানে আরও কিছু কেনাকাটা করব, তার জন্য চলে যাচ্ছি এখন ওখানে। তো চলে এলাম এখানে। এখানে হচ্ছে কিছু কেনাকাটার আছে, যেমন চুড়ি, মেহেন্দি, কিছু টুকিটাকি। তো এখানে আমরা কী কী নিই সব দেখাবো ঘরে গিয়ে। এখন এখানে ক্যামেরা বন্ধ করে দিই, ঘরে গিয়ে দেখাবো কী কী নিয়েছি। বাড়ি যাওয়ার পথে যে রাস্তায় সাইকেলটা খারাপ হয়ে গেল, অ্যাকচুয়ালি সাইকেলের চেনটা পড়ে গেছে। আর এই হচ্ছে আমার সাইকেল, এটা হচ্ছে আমি নিয়ে যাচ্ছিলাম। এটা নিয়ে একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, এদের পরেই আসবে। এই সাইকেলটা আমি নতুন নিয়েছি সিদ্দিকাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, খুবই কষ্ট, অনেকটা দূর হেঁটে হেঁটে, তাই এটা নিয়েছি। আর আমি স্কুল যেতাম, তাই আমি পারি সাইকেল চালাতে। তো অনেকটা পথ চলে এসেছি, ঘরের কাছাকাছি চলে এসেছি। এখানে এসে ফুচকা খেলাম, আমি এক প্লেট খেলাম, আর সিদ্দিকা হলো দু প্লেট খেয়েছে। সিদ্দিকা হচ্ছে ফুচকা পাগল, ও ফুচকা অনেকটা পছন্দ করে, তাই ও দুই প্লেট ফুচকা খেয়ে নিয়েছে। তো এখন চলে যাবো পুরোপুরি একেবারে বাসায়। তো বাসায় চলে এসে যে প্রথমে আমি আগে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে দুটো আলু দিয়ে দিয়েছি, কারণ এখন একটু টায়ার্ড, কিছু রান্না করব না। আর যখন ভাত খাবো তখন দু তিনটে ডিম ভুজিয়া করে নিব।
আর কি কি এনেছি, এই যে আমরা গেছিলাম রাতের বেলা কি কি মার্কেটিং করেছি তাই আপনাদের দেখাই। প্রথমে এই যে কালার কালার পেনগুলো হচ্ছে সিদ্দিকা নিয়ে নিয়েছিল দোকান থেকে, কারণ সিদ্দিকা যেখানে যাবে সেখানে তো কোনো না কোনো কিছু নিতেই হবে। তো এমনি তো ঈদের শপিং করতে গেছিলাম, তার মধ্যে এটাও নিয়ে নিয়েছে। তো এখানে এসে রং করতে বসে গেছে। তো দেখাই কতটা রাত হয়েছে, এখন দশটা বাজে, রাত দশটা বাজে। আর এই হচ্ছে এইগুলো এনেছিলাম সঙ্গে, এই যে একটা সুন্দর একটা হেয়ার বেল। আর আমার মেয়ের হচ্ছে হেয়ার বেল, এর আগে তিনটে হেয়ার বেল রয়েছে, বাট কখনো পরে না। আমি পরিয়ে দিই, আবার মাথা থেকে খুলে ফেলে দেয়, বলে কি আমার মাথায় গরম লাগে। আর সেগুলো হচ্ছে কার্টুন তোলার মতো। আর সাথে দুটো ব্রেসলেট, ব্রেসলেটগুলো খুবই সুন্দর, আবার দামও অনেকটা নিয়েছে, এক একটা ব্রেসলেট নিয়েছে একশো টাকা করে। আর এটা হচ্ছে রিং, আমি নিয়েছি, দুটো রিং দুশো টাকা নিয়েছে। আর এখানে দাম নাই বলি, কারণ এখানে প্রচণ্ড সব জিনিসের দাম। আর এখানে আমি তিনটে মেহেন্দি নিয়েছি, দুটো এমনি মেহেন্দি নিয়েছি যেটা হাতে দেওয়া হবে, আর এই লাল মেহেন্দিটা নিয়েছি, এটা হচ্ছে চায়না মেহেন্দি, এটা হচ্ছে নখটা লাল করার জন্য। সবাই নেল পালিশ দিয়ে রং করে, আর আমরা কখনো নেল পালিশ পরি না, তাই এমন চায়না মেহেন্দি দিয়ে নেলটা লাল করে নিই। আর অনেক দিন ধরে কাঁচের চুড়ি পরার ইচ্ছে ছিল, তাই এই কেরালাতে কেউ কাঁচের চুড়ি পরে না, তাই এখানে পাওয়াই যায় না। তো অনেক খোঁজাখুঁজি করার পরে এইরকম চুড়ি পেলাম কালো, তাই নিয়ে চলে এলাম এতটুকু। আর এখানে হচ্ছে গিয়ে কাজু বাদাম, আর এখানে হচ্ছে বিরিয়ানিতে যে যাই দেয় জয়িত্রী ফল ফুলটা সেটা। আর এটা হচ্ছে কিচমিচ, কালকে সামাই রান্নার জন্য এই কাজু কিশমিশটা আনা, আর বিরিয়ানি করার জন্য এগুলো আনা মশলা। আর এই যে তেজপাতা, নতুন জিনিস দেখছি, কারণ আমি এতদিন এসেছি কখনো তেজপাতা দেখিনি, বা আনতে বললেও কখনো আনেও নি, বলে কি পাওয়া যায় না। তো আজকে পাওয়া গেল তাই নিয়ে নিল। আমি বলেছিলাম যখনই দেখতে পাবে তখনই নিয়ে নেবে। আর বিকেলে হচ্ছে হাজব্যান্ড আর আমার দেওর দুজনে হচ্ছে ওরা মার্কেটিং করতে গেছিলো। মার্কেটিং বলতে দু একটা জিনিস নিয়েছে, তার মধ্যে এই প্যান্টটা আমাদের কাছে রয়ে গেছিলো, তাই আপনাদের সঙ্গে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার দেওরের প্যান্ট, আর ও অনলাইন থেকে এমনি গেঞ্জি ফেঞ্জি সব অর্ডার করে নিয়ে নিয়েছে। আর প্যান্ট বেল্ট এগুলো কিনতে গেছিলো, আর প্যান্টটা আমাদের কাছে রয়ে গেছিলো, আমরা চলে এসেছি, আমাদের সাইকেলে ছিল তাই নিয়ে চলে এসেছিলাম, তাই একটু দেখালাম। আর এখানে হচ্ছে সিদ্দিকার জন্য যে বোরখাটা নিয়েছি সেই বোরখাটা, আর এখানেও পারভিন লেখা আছে, সিদ্দিকা পারভিন, তার নামের সঙ্গে বোরখাটাও।
আর বোরখাটা কার কেমন, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর বোরখাটা হচ্ছে বোরখার উপরে একটা কোট সিস্টেম করা আছে। আর এই হচ্ছে হেজাব। আর এটা হচ্ছে কালকে ঈদের সময় পরাবো, ঈদের নামাজ পড়তে যাবে সিদ্দিকা পারভিন আর আব্বুজির সঙ্গে, তখন পরাবো, দেখবেন কেমন লাগে। তো আমাদেরকে দিয়ে উনি আবার চলে গেছে, কিছু কেনাকাটার আছে, আরও কিছু কেনাকাটার বাকি রয়ে গেছে। আর আজকে এত রাত হয়ে গেছে, আজ আর মেহেন্দি করা হয়নি হাতে, তো ভোর রাতে উঠে মেহেন্দি করবো, দেখা যাক। তো আবার উনি কিছু কেনাকাটা করে নিয়ে এসছে, মানে এই যে কিছুটা লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কা। আর এখানে হচ্ছে এইগুলো ডিবা এনেছে। আর এই ডিবাগুলো কেন এনেছে এগুলো হচ্ছে আমি আমার ঈদের ভ্লগে শেয়ার করব। এগুলো কিনতে অ্যাকচুয়ালি গিয়েছিল, কারণ এগুলো কালকে ঈদের টাইমে লাগবে। আর এখানে হচ্ছে টক দই এনেছে, যেটা সালাদ করা হবে, বিরিয়ানি করবো যেহেতু, তাই সালাদ করার জন্য টক দই লাগবে। আর এখানে হচ্ছে বাসমতি রাইস এনেছে দুই কেজি, এটা দিয়ে কালকে বিরিয়ানি করা হবে, আর কিছু নেই। তো যাই হোক, এই ছিল আজকের আমার এই ভিডিওটি। যদি কারোর কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। সো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আর সবাইকে জানাই ঈদ মোবারক।